হ্যাঁ হ্যাঁ, এই যে সব।
আচ্ছা, এই যে সাদাটা
এটা আমাদের।
একটা ছোটটা একশো টাকা করে।
খাওয়া যায়, একটু পারলো টারলো। মানা তোমার কেমন লাগতেছে? ফাঁক করলে তো চলে যাবে, তুমি কেন বুঝো না মানহা?
হাঁসের বাচ্চা ফেলে দিচ্ছে না।
শ্যাডো কি করে? হ্যাঁ
মা বিখ্যাত
হ্যাঁ, দেখেছো দেশি হাঁস, দেখেছো? মানহা রুটি খাবে, কি দিয়ে খাবে? ডিম দিয়ে, ঠিক আছে? তার মতো বড় হবে, বুঝতে পারছো? আর দেশি হাঁস হলো তিনটা।
আমার মা খাওয়া
হুম বল। হ্যাঁ শ্যাডো খালি ভগলি হবে। চলো চলো আসো, আমরা সকালে না ধরে বাইন্দা রাখো। এটা কি চীনা হাঁসের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব
এই যে সাদাটা, তিনটেই তো চীনা হাঁসের বাচ্চা।
চাই দিয়ে দেয়।
ও চারটে, এই এই চারটা।
হ্যাঁ,
ও কত করে আনছো চারটা?
ওরা কামড় দেয়।
চারটে আছে সাতশো টাকা।
হুম, চারটে সাতশো টাকা।
হুম,
আর ওইটি
একটু বড় আনছি কি জিনিস, একা ছোটটা,
না না, এইটাই তো ঠিক আছে। তেমন হ্যাঁ,
একা ছোটটাও আছে,
হ্যাঁ ঠিক আছে তো, এটা আমাদের।
একটা ছোটটা একশো টাকা করে।
এক ছোটোটা একশো টাকা করে, হেডি ঠিকই
হুম,
হাসি বাচ্চা
গেল গা গেল গা।
এটা কি সিরিয়াস? না, দেশি আস।
এটি এই গেল গা। তিনটে আনছো দেশি হাঁস?
হ্যাঁ,
দেশি হাঁস আবার আনছে তিনটে।
তিনটে দেশি আনছি কি জিনিস, জবাই টবাই খাওয়া যায় বড় হলে।
হ্যাঁ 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 বুঝছি,
সিরিয়াস খাওয়া যায় না, খাওয়া যায়।
খাওয়া যায় একটু পারলো টারলো। মানা তোমার কেমন লাগতেছে? প্যাক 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 প্যাক।
দশটা।
যাইবো গা, যাইবো গা। বন্ধুরা, আজকে তোমাদেরকে হাঁস নিয়ে কি কি করি তাই দেখবে, আমাদের সাথে থেকো। চলো না, আসো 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 মানা আসো। দেখেছো চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই এটা এটা ফাঁক করলে তো চলে যাবে, তুমি কেন বুঝো না মানহা?
হাঁসের বাচ্চা ফালাই দাও, ফালাই দিচ্ছে না।
হ্যাঁ কোথায় ফেলাই দেবো? দেখছিস কি কত সুন্দর বন্ধুরা, কত সুন্দর না হাঁস? দেখি দেখি,
হ্যাঁ আমার হাত খা। ওরা কি খায়?
ওরা ই খায়, পাতা খায়, ওদের যা খাওয়া শিখাবে তাই খাবে।
কি খায়?
দেখো পাতা দিয়ে, পাতা দিবা তুমি এটা? হ্যাঁ দেখেছো কত সুন্দর মানহায় পাইয়ে আমি তো খালি পেয়ে নেমে গেছি গা। আর এই শ্যাডো কি করে? হ্যাঁ কি বানা
আবার।
এই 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 এটা না, এটা না, কোন দিন যেই কামড়াই কোন কামড় টামড় খাই আমার।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি করব। আজকে হলো গিয়ে তোমরা দেখেই বুঝতে পেরেছো হাঁস নিয়ে আজকে যা হবে। এই হাঁসগুলিকে সকাল সকাল যেয়ে কিনে নিয়ে এসেছে, তো আমারও খুবই ভালো লেগেছে। চারটা হলো এগুলিকে বলে চীনা হাঁস, আর হলো দেশি হাঁস হলো তিনটা। তো বড় একটা হাঁস ছিল আমাদের, সেটাই খুঁজতেছিল যে ও তো অনেকগুলি ডিম পেড়েছে, ওর জন্য এই হাঁসের বাচ্চাগুলি নিয়ে এসেছে, কারণ ওর ডিমগুলি আমরা সব খেয়ে ফেলেছি, তাই হলো আসল কারণ। তো হাঁসটাকে খুঁজে আর পাচ্ছিলাম না, কোথায় যে গিয়েছে, পরবর্তীতে যে কোথায় পাবো তাও ভাবতেছি, অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম। আর এই দেখো কতটাই করো, এই যে হাঁসগুলি, ওদের বিড়ালটা ও দেখে দেখে ভাবতেছে যে এই হাঁসগুলি কোথা থেকে এসেছে, এই হাঁস আমাকে রেখে নতুন পাবলিক এসে পড়েছে, আমাকে কি খেতে দেবে। আবার শ্যাডো সুন্দর করে বসে বসে ভাবতেছে যে এগুলি কোথা থেকে এসেছে, দেখেছো শ্যাডো ভাবে না। যেহেতু প্রথম নিয়ে এসেছে পানি আর একটু মুড়ি দিল, কারণ আম্মু দেখে এসেছে বাজারে পানিতে মুড়ি ভিজিয়ে ভিজিয়ে খাওয়াচ্ছে। তো আম্মু ভাবলো যে একটু দিয়ে দেখি কি খায় নাকি মুড়ি আর পানি, এর জন্য মুড়ি আর পানি দেওয়া হয়েছে ওদের সামনে। ওরা যদি খায় তো খাবে, আর না খেলে তো অন্য কিছু দেওয়া হবে, এই আর কি। প্রথমে গলাটা ভিজাবে, এই জন্যই সকাল সকাল নিয়ে এসেছে, দেখি কি করা যায়। আর মানহাকে দেখো, মানহাও পাতা দিয়ে রেখেছে, মানে হাঁসগুলিকে খাওয়ানোর জন্য। আমি বললাম হাঁস তো আর পাতা খায় না, তাও বলছে যে ওরা মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করে, এই আর কি। এই যে চলে এসেছে দেখেছো, এটাকে খুঁজতে খুঁজতে আমরা শেষ, আর এটা এইখানেই বসে আছে। আর এই যে ডিম পেড়েছে দেখেছো, কি সুন্দর সাদা ডিম, কত সুন্দর, খালি ডিম পারতেছে, কিন্তু ওর ডিম তো আমরা খেয়ে ফেলছি, এর জন্য ওর জন্য বাবু নিয়ে এসেছি। এখন ও বাচ্চা দেখবে আর ই করবে, ও ভাবতেছে এগুলি কোথা থেকে আসলো, এটাই ভাবতেছে। দেখো কিভাবে আগাচ্ছে, আসলে ওর মতোই তো। আর ছোট হাঁসগুলিও ভয় পাচ্ছে যে দেখেছো ওইগুলি কি। আর বড় হাঁসটা বলতেছে দেখছো আমি এসে আমার মতো দেখতে এগুলি কোথা থেকে আসলো। আর যেহেতু ই করেছে দেখো কি করে, ঠিক আছে আমরা কি মজা করি হাঁস নিয়ে। তাই তোমরা দেখবে আজকে ব্লগ ভিডিওতে হাঁস কিভাবে খায় তাও দেখবে। ভালো থেকো। দেখছো কিভাবে খাইতেছে?
আমি তো খাবো,
তুমি খাবা?
খাবো।
খা।
ওদিকে খা।
কি হয়েছে নাকি? হ্যাঁ,
কি
আয় দাও, দাও।
না
দশটা দেখি আসে, দশটা দোকানে এখানে বড় বড়। হ্যাঁ,
কত করে আনছে সে?
চোদ্দশো টাকা দশটা, একটু বড় সাইজ।
এটি টিকবো, একটাও মরতো না এটা হাড্ডি।
এর সাত মনে করো চার দিয়ে এটা এটা হচ্ছে চার তিন সাতটা, হুম, সাতটার দাম সাতশো টাকা, এক হাজার টাকা। চীনা হাঁসের দাম বেশি, সাড়ে তিনশো টাকা জোড়া। আর ওই যে আনছি একটা। দেশ নাই। হুম,
ও মা, এইটার পিঠে মনে হয় একটা রোগ রোগ হইছে নাকি?
কি
এটি দেখলা না
কি
নাকি পশমিও হয় না?
হ্যাঁ,
এই যে এদিকে এদিকে।
কি এদিকে এদিকে তোর কথা
কোথায় রোগ মা?
হ্যাঁ
কোথায় পিঠে রোগ?
দেখেছো চীনা হাঁস? দুই রকমের হাঁস, একটা চীনা হাঁস আর একটা হলো ই হাঁস, দেশি হাঁস। দেখেছো দেশি হাঁস?
ও মা, বড় একটা পাতা খায়।
হ্যাঁ মা, খাক, ও তোমার জন্য খাইতে পারতেছে না। আচ্ছা ওরা খাক, আমরা একটু আমরা রাস্তা করে আসি, ঠিক আছে? সকালে তুমি নাস্তা করছো না?
রুটি খাও।
চলো আমরা রুটি খেতে যাই।
খাবো না আমি,
আরে ডিম দিয়ে খাবো, ডিম দিয়ে খাবো, ডিম দিয়ে মান্না রুটি খাবে। কি দিয়ে খাবে? ডিম দিয়ে, ঠিক আছে না?
ওরা তো
ডিম দিয়ে রুটি খাবে। কোথায় যাও? ওটা ওটা এই করো না, আসো আসো, ওইটা ও ওটার মতো বড় হবে। এই তাকাও, এই হাঁস ও ওটার মতো বড় হবে, বুঝতে পারছো? সকাল সকাল যে বাজার থেকে আজকে হাটের দিন ছিল, এই হাঁসগুলি কিনে নিয়ে আসছে।
দেখছো খাবার
চারটা হলো চীনা হাঁস আর দেশি হাঁস হলো তিনটা।
আমার মা দেখছো এই খাবার পা দিল, আল্লাহ পা দিব।
হুম বল। ওরা তো বুঝে না, এর জন্য খাবারে পা দিছে। দেখেছো কিভাবে খায়? আর শ্যাডো কি করে দেখেছো? ও যে কালো গরু দেখা শ্যাডো ভুগতেছে, ও যে কালো গরু।
তো।
শ্যাডো দেখছো কালো গরু দেখে বাড়া ই ই করতেছে, ভগতেছে। হ্যাঁ শ্যাডো খালি ভগলেই হবে। চলো চলো আসো, আমরা সকালে নাস্তা করি গা। একা একা খাবে, আসো না, পা আটো হয়ে গেছে।
আসো মান্না, তোমার ধরো না, থাক, তোমার জন্য আনছি, তুমি দেখে দেখবা সুন্দর যায়। আস বুড়োটা কই? বুড়োটা বাঁধতে হলো,
ওই যে
বাঁধতে হলো।
ধরে বাইন্দা রাখো, ওইটা তো ওদিকে যাইতেছে গা।
আসবে।